দেখেন আমরা আর একটা আর একটা সুন্দর ভিউ আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই পাশ থেকে আমরা উঠে যাব এখন, উঠে গিয়ে এই পাশ থেকে উঠে গিয়ে আপনারা উঠে গিয়ে মরুভূমি মরুভূমি চিৎকার করতেছে দেখেন। এবং মরুভূমির মতোই একেবারে এত সুন্দর লোকেশন, আমরা পাহাড়ের মতন ধীরে ধীরে করে আমরা উঠতেছি। এই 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 বালু বালু, হ্যাঁ উঠা যাচ্ছে না, বালু নিচে নেমে যাচ্ছে। এবং এই যে লোকেশন, এইটা আপনি কোটি টাকা দিয়েও এই এনজয়টা আপনি করতে পারবেন না। চতুর্দিকে মরুভূমি, মরুভূমি, সেই আরবের মতন, আরব দেশের মতন যে একটা মরু অঞ্চল, এইটা খুবই অবাক করা, একেবারে অবাক করা, আরব দেশের মতন যে মরু অঞ্চল, মরুভূমির যে অঞ্চল। হ্যাঁ, এই যে একেবারে আমরাই এইখানে আছি। এবং এর ওই পাশে নাকি অনেক বাড়িঘরও আছে, সেটাও আমরা আমরা জানি, ওই পাশে বাড়িঘরও আছে। আপনারা দেখেন যে মরুভূমি এবং মরু অঞ্চল, এটা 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 আশ্চর্য একটা চমৎকার চমৎকার জায়গাতে এসেছি এবং চমৎকার একটা সৌন্দর্য আমরা কিন্তু এখানে অবলোকন করতেছি, যেটা যেটা একেবারেই আনবিলিভেবল, অবিশ্বাস্য বলতে পারেন। এবং ওই দিকটাতেও কিন্তু এখন যেহেতু বিকালবেলা, এইদিকে প্রচুর পরিমাণে মানুষ বিকালবেলা কিন্তু এখানে আসে, প্রচুর পরিমাণে মানুষ বিকালে এইখানে থাকে। অত দূরে যায় না, দূরে যায় না, এই আসো আসো। প্রচুর পরিমাণে আপনার কি বলবো মরুভূমি। এবং আমার তো আমার তো আমরা একেবারে ফাঁকা ফাঁকা, ভয় লাগতেছে যে কারণ কেউ কোনো মানুষজন নেই, একেবারে ফাঁকা। হ্যাঁ, এটা আশ্চর্য একটা ব্যাপার। আপনারা দেখতেছেন খুব সুন্দর লোকেশন। অতএব যদি আপনারা আসেন এই মরুভূমি ঘুরতে, অবশ্যই মিস করবেন না। অবশ্যই মরুভূমি ঘুরবেন, মরুভূমিতে আসবেন, মরুভূমিতে আপনারা এনজয় করতে পারবেন। একেবারে অনেক দূর দূরান্ত পর্যন্ত আপনারা এইখান থেকে ঘুরতে পারবেন, ঘুরে যেতে পারবেন। আসো আসো, আমরা দেখলাম রোদ, অত্যন্ত রোদ্রের মধ্যে আপনারা এখানে অনেক সময় এইখানে কাটানোর চেষ্টা, মানে যদি রোদ হয় তাহলে তো অনেক সময় থাকা কষ্টকর ব্যাপার, তবু বাতাসটা, বাতাসের দ্বারা কিন্তু এইটাই হয়ে যাচ্ছে। আমরা আমরা দেখেছি বাতাস দ্বারা কিন্তু এটা খুবই সুন্দর হয়ে যাচ্ছে। যাই হোক, আপনারা দেখতেছেন অলরেডি অনেক অনেক বিস্তৃত অঞ্চল। হ্যাঁ জি, আপনারা আসলে আর রাজশাহী পদ্মার পার, পদ্মার ওপার অবশ্যই আপনারা আসবেন। জি, সালামু আলাইকুম রহমতুল্লাহ।